আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা মানে বেশ গভীর বিষয়ে কথা বলবো, মোহাম্মদ রাজা সাকিব মুস্তাফাইয়ের একটা বয়ানকে কেন্দ্র করে। তিনি সেখানে জীবনের একটা মৌলিক দিক, মানে মানুষের জীবন যে সংগ্রাম আর কষ্টের মধ্যে দিয়ে যায়, সেটা তুলে ধরেছেন।
হ্যাঁ, বয়ানটা খুবই মানে ভাবনার উদ্রেক করে। আর শুরুতেই তিনি কিছু খুব ওজনদার কসম করেছেন, তাই না? মক্কা শহর, হজরত ইব্রাহিম আলাইসাল্লাম, আবার আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম।
ঠিক, এই কসমগুলো তো এমনি এমনি নয়, এর নিশ্চয়ই একটা বিশেষ কারণ আছে, মানে এই পবিত্র সত্তা আর স্থানকে উল্লেখ করার।
আমার মনে হয় এই কসমগুলোর পরপরই যে আয়াতটা এসেছে সেটার গুরুত্ব বোঝানোর জন্যই এটা করা। মানে এই যে বলা হলো লাকাদ খালাকনাল ইনসান আফি কাবাদ।
হ্যাঁ, নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি কষ্টের মধ্যে। মানে জীবনটা কি তাহলে পুরোটাই কষ্ট? ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন।
দেখুন, কাবাদ শব্দটার অর্থ কিন্তু শুধু পেইন বা যন্ত্রণা না, এর মধ্যে পরিশ্রম আছে, চ্যালেঞ্জ আছে, একটা স্ট্রাগল আছে, বুঝলেন তো?
হুম।
আল্লাহ আসলে এটাই বলছেন যে মানুষের জীবনটা মানে জন্ম থেকে একেবারে মৃত্যু পর্যন্ত এটা একটা ধারাবাহিক পরিশ্রম আর চ্যালেঞ্জের পথ।
ও আচ্ছা, মানে এটা একটা অনিবার্য বাস্তবতা।
অনেকটা তাই। যেমন ধরুন শৈশবে হাঁটতে শেখা, কথা শেখা, কৈশোরে মানিয়ে নেওয়া, যৌবনে তো দায়িত্বের চাপ, নিজের নফসের সাথে লড়াই, বার্ধক্যে আবার অন্যরকম চ্যালেঞ্জ।
হুম, মানে কোনো ধাপই সহজ না আসলে।
ঠিক। আর এই বিষয়টাকেই আরও পরিষ্কার করার জন্য বয়ানে নবীদের জীবনের উদাহরণ দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যেমন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তায়েফের সে ঘটনা, উহুদের দিনের কষ্ট, এগুলো তো ভাবলেই।
উফ, হ্যাঁ। কিংবা ধরুন হজরত ইব্রাহিম আলাইসাল্লামের পরীক্ষাগুলো, আগুনে পড়া, নিজের সন্তানকে কুরবানি দেওয়ার নির্দেশ পাওয়া, পরিবারকে মরুভূমিতে রেখে আসা।
মানে এগুলো তো কল্পনারও অতীত পরীক্ষা।
একদম। তো এই উদাহরণগুলো আসলে আমাদের এটাই শেখায় যে আল্লাহর সবচেয়ে প্রিয় যারা, তারাও কিন্তু এই কাবাদ বা সংগ্রামের মধ্য দিয়ে গিয়েছেন। এর মানে হলো জীবনের পথটা আসলে ফুলের বিছানা না, কষ্ট আসবেই।
বয়ানে একটা চমৎকার তুলনাও আছে কিন্তু। আমরা যেমন শীত বা গ্রীষ্মের জন্য আগে থেকে প্রস্তুতি নিই, কাপড় কিনি, ঘর ঠিক করি, তেমনি জীবনের এই যে চ্যালেঞ্জগুলো আসবে, এগুলোর জন্য একটা মানসিক প্রস্তুতি দরকার, তাই না?
ঠিক বলেছেন। অপ্রস্তুত থাকলে তো ছোট ধাক্কাতেই সমস্যা। তো এই প্রস্তুতির জন্য বা জীবনটাকে সুন্দরভাবে চালানোর জন্য বয়ানের সাতটা মূল নীতির কথা বলা হয়েছে। এগুলো খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা, সেই সাতটা নীতি কি কি একটু যদি বলেন।
হ্যাঁ, অবশ্যই। প্রথমটা হলো আল্লাহর কিতাব মানে Quran এর সাথে একটা জীবন্ত সম্পর্ক রাখা, শুধু পড়া না, বোঝা এবং মানা।
হুম, বোঝা এবং মানা, ঠিক।
দ্বিতীয়ত, রসুল সাল্লাহ সাল্লামের সুন্নাহকে অনুসরণ করা, তার দেখানো পথে চলা আর কি। তৃতীয়, এবং এটা খুব জরুরি, হালাল উপার্জন করা এবং হালাল খাওয়া।
এটা তো শুধু ব্যক্তিগত না, সামাজিক দিকও আছে এর।
অবশ্যই।
চতুর্থ হল নিজের হাত আর মুখ দিয়ে অন্য কাউকে কষ্ট না দেওয়া, মানে কথায় বা কাজে যেন কেউ আঘাত না পায়।
এটা তো সুন্দর আচরণের মূল কথা।
হ্যাঁ। পঞ্চম, গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করা, সব ধরনের পাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। ষষ্ঠ, নিয়মিত তওবা করা। ভুল তো মানুষের হবেই, কিন্তু আল্লাহর কাছে ফিরে আসা, ক্ষমা চাওয়া।
হুম, তো আবার দরজা তো সবসময় খোলা।
আর সপ্তমটা হল হুকুকুল ইবাদ, মানে বান্দার হক আদায় করা। মানুষের প্রতি আমাদের যে দায়িত্ব, পরিবার, প্রতিবেশী, সবার হক ঠিকঠাক পালন করা।
বাহ, এই সাতটা নীতি তো দেখি একটা পরিপূর্ণ জীবনের গাইডলাইন। মানে শুধু ইবাদত না, আখলাক, মুয়ামলাত সব চলে আসছে।
ঠিক তাই, এগুলো আসলে একে অপরের সাথে জড়িত। হালাল উপার্জন না করলে তো অন্যের হক নষ্ট হওয়ার আশঙ্কা থাকে, তাই না?
হ্যাঁ, ঠিক।
তাহলে সারমর্মটা এই দাঁড়ালো যে জীবনের চ্যালেঞ্জগুলো আসবেই, এটা মেনে নিতে হবে। আর এই চ্যালেঞ্জ মোকাবেলা করে ভালোভাবে বেঁচে থাকার জন্য এই সাতটা নীতি হলো আমাদের পাথেয়। একদম। জীবন মানেই সংগ্রাম, কিন্তু এই সংগ্রামকে আল্লাহর দেখানো পথে থেকে জয় করার চেষ্টা করতে হবে।
তাহলে আমাদের এই আলোচনা থেকে মূল বার্তা এটাই যে জীবনের কষ্টকে ভয় না পেয়ে বরং একে জীবনের অংশ হিসেবে গ্রহণ করা।
পরিশেষে একটা জিনিস শুধু ভাবনার জন্য রেখে যাই। জীবনের এই যে অনিবার্য কষ্ট বা কাবাদ, এটাকে যদি আমরা সহজভাবে নিতে শিখি, মানে এটাকে যদি জীবনের স্বাভাবিক নিয়ম বলে মেনে নিই, তাহলে প্রতিদিনের ছোটখাটো বাধা বা চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে কি আমরা ভেতর থেকে আরেকটু বেশি শক্তি পাব না? এই দৃষ্টিভঙ্গিটা হয়তো আমাদের অনেক সাহায্য করতে পারে।
হুম, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা নিয়ে আসলেই ভাবা উচিত। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।